ড. মরিস বুকাইলি যেভাবে খ্রিষ্টান থেকে মুসলিম হলেন। ফ্রান্সের প্রেসিডেন্ট মৃত ফ্রাঁসোয়া মিত্রা প্রেসিডেন্ট পদে থাকেন ১৯৮১ সাল থেকে ১৯৯৫ সাল পর্যন্ত। তার পদে থাকাকালীন সময়ে ৮০-র দশকের শেষের দিকে ফিরাউনের মমিকে আতিথেয়তার জন্য মিশরের কাছে অনুরোধ জানালেন। ফ্রান্স তাতে কিছু প্রত্নতাত্ত্বিক গবেষণা করতে চাইলে মিশরের সরকার তাতে রাজি হয়। সুতরাং কায়রো থেকে ফিরাউনের যাত্রা হল প্যারিস। প্লেনের সিঁড়ি থেকে ফ্রান্সের প্রেসিডেন্ট, তার মন্ত্রীবর্গ ও ফ্রান্সের সিনিয়র অফিসারগণ লাইন দিয়ে দাঁড়ালেন এবং মাথা নিচু করে ফিরাউনকে স্বাগত জানালেন। যখন ফিরাউনকে জাকালো প্যারেডের মাধ্যমে রাজকীয়ভাবে বরণ করে তার মমিকে ফ্রান্সের প্রত্নতাত্ত্বিক কেন্দ্রের একটা বিশেষ ওয়ার্ডে নিয়ে যাওয়া হল, যেখানে ফ্রান্সের সবচেয়ে বড় সার্জনরা আছে এবং তারা ফিরাউনের মমিকে ময়নাতদন্ত করে, স্টাডি করে এর গোপনীয়তা উদ্ঘাটন করবে। মমির উপর গবেষণার জন্য প্রধান সার্জন ছিলেন প্রফেসর মরিস বুকাইলি। থেরাপিস্ট যারা ছিলেন তারা মমিটার ক্ষত অংশগুলো ঠিক করতে চাচ্ছিল, আর ডক্টর মরিস বুকাইলি দৃষ্টি দিচ্ছিলেন যে কিভাবে এই ফিরাউন মারা গেল। পরিশেষে রাতের শেষের দিকে ফাইনাল রেজাল্ট আসল। ফিরাউনের শরীরে লবণ অবশিষ্ট ছিল। এইটা সবচেয়ে বড় প্রমাণ যে ফিরাউন ডুবে মারা গিয়েছিল এবং তার শরীর ডুবার পরপরই সঙ্গে সঙ্গে সমুদ্র অর্থাৎ লোহিত সাগর থেকে তুলে আনা হয়েছিল। তারপর লাশটা সংরক্ষণ করার জন্য দ্রুত মমি করা হল। কিন্তু এখানে একটা ঘটনা প্রফেসর মরিসকে হতবুদ্ধ করে দিল যে কিভাবে এই মমি অন্য মমিদের তুলনায় একেবারে অরক্ষিত অবস্থায় থাকল, যদিও বা এটা সমুদ্র থেকে তোলা হয়েছে। আর কোনো বস্তু যদি আর্দ্র অবস্থায় থাকে, ব্যাকটেরিয়া ওই বস্তুকে দ্রুত ধ্বংস করে দিতে পারে, কারণ আর্দ্র পরিবেশে ব্যাকটেরিয়া দ্রুত বংশ বৃদ্ধি করতে পারে। Dr Maurice Bucaille final report তৈরি করল, যাতে তিনি বললেন এটা একটা নতুন আবিষ্কার। সেই সময় তাকে একজন তার কানে ফিসফিসিয়ে বলল, মুসলিমদের এই ডুবে যাওয়া মমি সম্পর্কে ছট করে আবার বলতে যেও না। কিন্তু তিনি দৃঢ়ভাবে এর সমালোচনা করলেন এবং এটা আজব ভাবলেন যে এরকম একটা বিশাল আবিষ্কার যেটা আধুনিক বিজ্ঞানের উন্নতির জন্য সহায়তা করবে, সেটা জানানো যাবে না। কেউ একজন তাকে বলল, কুরআনে বলা আছে যে ফিরাউনের ডুবে যাওয়া ও তার লাশ সংরক্ষণের ব্যাপারে। এই ঘটনা শুনে ডক্টর মরিস বুকাইলি বিস্মিত হয়ে গেলেন এবং প্রশ্ন করতে লাগলেন, এটা কিভাবে সম্ভব? এই মমি পাওয়া গিয়েছে মোটে ১৮৮১ সালে, আর কুরআন নাজিল হয়েছে আজ থেকে ১৪০০ বছর আগে। আরবেরা প্রাচীন মিশরীয়দের মমি করার পদ্ধতি তো জানতই না, মাত্র কয়েক দশক আগে আমরা জানলাম। ডক্টর মরিস বুকাইলি সেই রাতে ফিরাউনের লাশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বসে রইলেন আর গভীরভাবে ভাবছিলেন, যেটা তার কলিগ তার কানে ফিসফিসিয়ে বলে গেল যে মুসলিমদের কুরআনে ফিরাউনের লাশের সংরক্ষণের কথা।
বাইবেলে ফিরাউন কর্তৃক মূসা আলাইহিসসালাম এর পিছু নেয়ার কথা বলা আছে, কিন্তু ফিরাউনের লাশের কি হল সেটা সম্পর্কে কিছুই বলা নেই। তিনি নিজেকেই প্রশ্ন করছিলেন যে এটা কি সম্ভব যে এই মমি যার সেই ফিরাউন কি মূসা আলাইহিসসালাম এর পিছু নিয়েছিল? এটা কি ধারণা করা যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৪০০ বছর আগেই এটা সম্পর্কে জানতেন? ড. মরিস বুকাইলি সেই রাতে ঘুমাতে পারলেন না। তিনি তোরাহ অর্থাৎ তাওরাত আনালেন এবং সেটা পড়লেন। তাওরাতে বলা আছে, পানি আসল এবং ফিরাউনের সৈন্য ও তাদের যানবাহনগুলোকে ঢেকে দিল। যারা সমুদ্রে ঢুকল তাদের কেউই বাঁচতে পারল না। ড. মরিস বুকাইলি হতবুদ্ধ হয়ে গেলেন যে বাইবেলে ফিরাউনের লাশের সংরক্ষণের ব্যাপারে কিছুই বলা নেই। ড. মরিস বুকাইলি তার লাগেজ বাঁধলেন এবং সিদ্ধান্ত নিলেন যে তিনি মুসলিম দেশে যাবেন এবং সেখানে প্রখ্যাত মুসলিম ডাক্তারদের সাক্ষাৎকার নিবেন, যারা ময়নাতদন্ত বিশেষজ্ঞ। সেখানে পৌঁছনোর পর ফিরাউনের লাশ ডুবার পরে সংরক্ষণের যে আবিষ্কার তিনি পেয়েছেন সেটা নিয়ে বললেন। তাই একজন মুসলিম বিশেষজ্ঞ পবিত্র কুরআন খুললেন এবং এ সম্পর্কিত আয়াতটি ডক্টর মরিস বুকাইলিকে পড়ে শোনালেন, যেখানে সর্বশক্তিমান আল্লাহ তাআলা বলেন,
فاليوم ننجيك ببدنك لتكون لمن خلفك آية وإن كثيرا من الناس عن آياتنا لغافلون.
অতএব আজকের দিনে বাঁচিয়ে দিচ্ছি আমি তোমার দেহকে, যাতে তোমার পশ্চাৎবর্তীদের জন্য নিদর্শন হতে পারে। আর নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না। ড. মরিস বুকাইলি এই আয়াতের দ্বারা খুবই প্রভাবিত হয়ে পড়লেন এবং দর্শকরা, বিশেষত মুসলিম সার্জন, অত্যন্ত অভিভূত হয়ে পড়লেন। ড. মরিস বুকাইলি তার জোর গলায় চিৎকার দিয়ে বললেন, আমি ইসলামে প্রবেশ করেছি এবং আমি এই কুরআনে বিশ্বাসী। ড. মরিস বুকাইলি ফ্রান্স ফিরে গেলেন এক ভিন্ন অবস্থায়। ফ্রান্সে ১০ বছর তিনি আর কোনো ডাক্তারি প্র্যাকটিস করেননি, বরং এই সময়ে টানা ১০ বছর ধরে তিনি আরবি ভাষা শিখেছেন। তিনি পবিত্র কুরআনে কোনো বৈজ্ঞানিক দ্বিমত আছে কিনা সেটা খুঁজেছেন। তারপর তিনি পবিত্র কুরআনের একটি আয়াতের অর্থ বুঝলেন, যেটাতে বলা আছে,
لا يأتيه الباطل من بين يديه ولا من خلفه تنزيل من حكيم حميد.
এতে মিথ্যার প্রভাব নেই, সামনের দিক থেকেও নেই এবং পেছন দিক থেকেও নেই। এটা প্রজ্ঞাময় প্রশংসিত আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ।
1976 সালে ড. মরিস বুকাইলি একটা বই লেখেন যেটা পশ্চিমা বিজ্ঞানীদের টনক নাড়িয়ে দেয়, যেটা বেস্টসেলার হয়। বইটি প্রায় 50টিরও বেশি ভাষায় অনূদিত হয়েছে। বইটির নাম বাইবেল, কুরআন এবং বিজ্ঞান। তিনি থিওরি অফ এভলিউশনকে চ্যালেঞ্জ করে একটি বই লেখেন। বইটির নাম হল
What is the Origin of Man?